প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছেন সবাই? সবাইকে জানাই আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা কথা বলবো গ্রামার আইটেমের একটা গুরুত্বপূর্ণ অংশ নিয়ে, যেটা হচ্ছে Preposition। চলুন শুরু করা যাক। প্রি প্রি শব্দের অর্থ হচ্ছে পূর্বে, প্রি শব্দের অর্থ হচ্ছে পূর্বে, আর পজিশন শব্দের অর্থ হচ্ছে অবস্থান। তাহলে Preposition শব্দের অর্থটা কি দাঁড়ালো? পূর্বে অবস্থান, পূর্বে অবস্থান। এখন প্রশ্ন হচ্ছে কার পূর্বে অবস্থান? যে ওয়ার্ড নাউন বা প্রনাউনের পূর্বে বসে বাক্যের অন্য ওয়ার্ডের সাথে উক্ত নাউন বা প্রনাউনের একটা নতুন সম্পর্ক স্থাপন করে তাকেই বলে Preposition। এখন আমরা অনেক মজা করে প্রিপোজিশনটা একটু শেখার চেষ্টা করব। Let's start. Suppose মনে করি এটা হচ্ছে একটা টেবিল অথবা এটা একটা বক্স। এখন এই বক্সের উপরিভাগ কোনটা? এই জায়গাটা হচ্ছে এই বক্সের উপরিভাগ। তার মানে একটা জিনিসের উপরিভাগে যদি অন্য আরেকটা জিনিস লাগালাগি অবস্থানে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব হচ্ছে অন। কি ব্যবহার করব? অন। একটা জিনিসের উপরিভাগে যখন অন্য আরেকটা জিনিস লাগালাগি অবস্থানে থাকবে, তখন সেই ক্ষেত্রে আমাদেরকে ইউজ করতে হবে অন। অন শব্দের অর্থ হচ্ছে উপরে। অন শব্দের অর্থ কি? উপরে। কি রকম উপরে? একটা জিনিসের উপরিভাগে অন্য আরেকটা জিনিস লাগালাগি অবস্থানে থাকবে। এটা এই বক্সের উপরে হইতে পারে বা অন্য যে কোনো জিনিসের উপরে হইতে পারে। আমরা যদি বলি বইটা টেবিলের উপরে, তাহলে কি হবে? The book on the table, on the table. আমি যদি বলি তার মাথার উপরে হাত রাখো, keep your hand on his head. কোনো কিছুর উপরিভাগে লাগালাগি অবস্থানে বোঝালেই সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? অন। এবার আসেন ওভার। ওভারটা কখন হয়? যখন একটা জিনিসের উপর দিয়ে অন্য আরেকটা জিনিস গতি নিয়ে চলে যাবে, গতি নিয়ে অতিক্রম করবে, তখন সেক্ষেত্রে আমরা ব্যবহার করব হচ্ছে কি? ওভার। আমার মাথার উপর দিয়ে কিছু পাখি উড়ে যাচ্ছে, তখন কি হবে? Some birds are flying over my head, over my head. একটা বিমান একটা গ্রামের উপর দিয়ে অতিক্রম করে যাচ্ছে, তখন কি হবে? An aeroplane is flying over a village, over a village. তার মানে একটা জিনিসের উপর দিয়ে যখন অন্য আরেকটা জিনিস অতিক্রম করবে গতি নিয়ে, তখন সেই ক্ষেত্রে কি ইউজ করব? ওভার ইউজ করতে হবে। এবার চলে আসি অ্যাবাভ। অ্যাবাভের ব্যবহারটা কখন হয়?
অ্যাবাভ শব্দের অর্থ হচ্ছে উপরে। কি রকম উপরে? একটা জিনিসের উপরে অন্য আরেকটা জিনিস ঝুলন্ত অবস্থায় থাকবে, মানে হ্যাঙ্গিং অবস্থায় থাকবে। মনে করি আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমাদের মাথার উপর একটা পাখা ঝুলতেছে, একটা লাইট ঝুলতেছে, আকাশটা ঝুলে আছে, সেই ক্ষেত্রে আমরা অ্যাবাভ ব্যবহার করতে পারবো। এখন বুঝতে হবে অ্যাবাভ হইতে হলে আমাদেরকে দুইটা শর্ত পালন করতে হবে। ফার্স্ট অফ অল, প্রথম শর্তটা হচ্ছে একটা জিনিস অন্য আরেকটা জিনিস থেকে একটু উঁচুতে হ্যাঙ্গিং অবস্থায়, মানে ঝুলন্ত অবস্থায় থাকতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে ওই জিনিসটা এবং নিচের জিনিসটার মাঝখানটা ফাঁকা থাকতে হবে, তাহলে আমরা অ্যাবাভ ব্যবহার করতে পারি। যেমন দাঁড়িয়ে আছি আমি, আমার মাথার উপর পাখা, মাঝখানটা ফাঁকা, এই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করতে পারি? অ্যাবাভ ব্যবহার করতে পারি। যেমন ফ্যানটা আমার মাথার উপরে ঝুলতেছে, তখন কি হবে? The fan is hanging above my head, the light is hanging above my head. তার মানে একটা জিনিসের উপরিভাগে অন্য আরেকটা জিনিস যদি ঝুলন্ত অবস্থানে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা অ্যাবাভ ব্যবহার করব। এবার চলে আসি হচ্ছে এই বক্সের ঠিক মধ্য আবার কোন জায়গাটা? এই জায়গাটা। তাহলে এই জায়গাটার ক্ষেত্রে আমরা কি ইউজ করব? এই জায়গাটার ক্ষেত্রে ব্যবহার করব হচ্ছে ইন। কি ইউজ করতে হবে? ইন। ইন মানে হচ্ছে মধ্যে অথবা ভিতরে বোঝাবে, মধ্যে অথবা ভিতরে বোঝাবে। আমরা এই রুমের মধ্যে অবস্থান করতেছি, তাহলে কি হবে? We are dash the room, we are in the room. আমরা ঢাকার মধ্যে বসবাস করি, we live in Dhaka, we live in Dhaka. তার মানে কোনো কিছুর মধ্যে অবস্থান করা বোঝাতে আমরা ইন ব্যবহার করব। কি ব্যবহার করব? ইন ব্যবহার করব। এবার চলে আসি এই বক্সের ঠিক নিচের স্থান কোনটা? নিচের স্থান হচ্ছে এই পয়েন্টটা। এই পয়েন্টটা হচ্ছে কি? এই বক্সের নিচের স্থান। তাহলে কোনো কিছুর নিচে অবস্থান করলে সেই ক্ষেত্রে আমাদেরকে আন্ডার ব্যবহার করতে হবে। কোনো কিছুর নিচে অবস্থান করলে আমরা কি ইউজ করব? আন্ডার ইউজ করব। মনে করি একটা টেবিলের নিচে একটা বিড়াল ঘুমাচ্ছে, তখন কি হবে? A cat is sleeping under the table, under the table. একটা গাছের নিচে একটা বালক খেলা করতেছে, তখন কি হবে? A boy is playing, a boy is playing under a tree, under a tree. তার মানে কোনো কিছুর নিচে অবস্থান করলে সেক্ষেত্রে আমরা কি ইউজ করব? আন্ডার ইউজ করব। এবার আসেন মনে করি এটা হচ্ছে একটা সীমানা। কেউ যদি বাহির থেকে গতি নিয়ে কোনো একটা সীমানার ভিতরে প্রবেশ করে, এটা যে কোনো সীমানা হইতে পারে। একটা মাঠে খেলা চলতেছে, আমরা কি করলাম, মাঠের সীমানার ভিতরে প্রবেশ করলাম, আমরা এক জেলা থেকে অন্য জেলায় প্রবেশ করলাম, অর্থাৎ একটা নির্দিষ্ট সীমানার ভিতরে যদি কেউ বাহির থেকে গতি নিয়ে ওই সীমানার ভিতরে প্রবেশ করে, তাহলে তার ক্ষেত্রে আমাদেরকে ইনটু ব্যবহার করতে হবে। কি ব্যবহার করব? ইনটু। তাহলে ইনটু এর ব্যবহারটা কখন হয়? বাহির থেকে গতি নিয়ে কোনো সীমানার ভিতরে প্রবেশ করলে সেই ক্ষেত্রে আমাদেরকে ইনটু ব্যবহার করতে হবে। এখন কেউ যদি একটা সীমানার ভিতর থেকে গতি নিয়ে বাহিরে চলে যায়, তার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? তার ক্ষেত্রে ইউজ করব হচ্ছে আউট অফ। কি হবে? Out of. কোনো একটা সীমানার ভিতর থেকে গতি নিয়ে যদি বাহিরে চলে যায়, তাহলে সেই ক্ষেত্রে কি ইউজ করতে হবে? আউট অফ ইউজ করতে হবে। আরেকটা জিনিস হচ্ছে এরকম, মনে করি এটা একটা ক্লাসরুম, সাপোজ এটা একটা ক্লাসরুম। ক্লাসরুমের এদিকে একটা দরজা আছে এবং এইদিকে একটা দরজা আছে। একটা বালক কি করলো, এই দরজা দিয়ে প্রবেশ করে ওই দরজা দিয়ে বের হয়ে গেল, অর্থাৎ এক দরজা দিয়ে প্রবেশ করে অন্য দরজা দিয়ে বের হয়ে গেল। তার ক্ষেত্রে আমরা কি ইউজ করব? দেখেন, আমরা যখন কোনো রাস্তা দিয়ে বা কোনো কিছুর মধ্য দিয়ে যাতায়াত করি, তখন খেয়াল করতে হবে যে আমাদের মাথার উপরে ছাদ বা কোনো রকম ছাউনি আছে কিনা। আমাদের যাতায়াতের পথে মাথার উপরে যদি স্থায়ীভাবে কোনো ছাদ থাকে, কোনো ছায়া থাকে অথবা কোনো ছাউনি থাকে, তাহলে আমরা সেই ক্ষেত্রে থ্রো ব্যবহার করব। কি ব্যবহার করব? থ্রো ব্যবহার করব। থ্রো শব্দের অর্থ হচ্ছে মধ্য দিয়ে। তাহলে আমরা যদি একটা ক্লাসরুমের এক দরজা দিয়ে প্রবেশ করে অন্য দরজা দিয়ে বের হয়ে যাই, তাহলে মাথার উপরে একটা ছাউনি থাকবে না, এবং ছাউনিটা স্থায়ীভাবে থাকবে, তাই তো? তাহলে এইরকম অবস্থায় আমরা কি ইউজ করতে পারি? থ্রো ব্যবহার করতে পারি। আমরা যখন একটা কর্ণফুলী টানেলের ভিতর দিয়ে যাব, তখন মাথার উপরে একটা শেড থাকবে, ছাউনি থাকবে, তাহলে সেই ক্ষেত্রেও আমরা কি ব্যবহার করতে পারবো? থ্রো ব্যবহার করতে পারবো। আমরা যখন একটা বনভূমির ভিতর দিয়ে যাব, তখন মাথার উপরে স্থায়ীভাবে একটা গাছের ছায়া থাকবে, তাহলে সেই ক্ষেত্রেও আমরা কি ব্যবহার করতে পারবো? থ্রো ব্যবহার করতে পারবো। কিন্তু যদি আমরা একটা মাঠের এক পাশ থেকে অন্য পাশে যাই, তখন কি মাথার উপরে কোনো ছায়া থাকবে?
তখন মাথার উপরে মাঠে কখনোই কোনো ছায়া থাকবে না, তখন সেক্ষেত্রে আমাদেরকে ইউজ করতে হবে অ্যাক্রস। কি ব্যবহার করব? অ্যাক্রস। অ্যাক্রস মানে হচ্ছে আড়াআড়ি বা মধ্য দিয়ে। অর্থ দুইটার একই রকম বোঝা যাচ্ছে, কিন্তু ব্যবহারের মধ্যে ভিন্নতা রয়েছে। থ্রোটা ব্যবহার করব আমরা সেই স্থানে যে পথ দিয়ে যাবার সময় মাথার উপরে স্থায়ীভাবে কোনো ছায়া অথবা কোনো ছাউনি থাকবে, তখন আমরা থ্রো ব্যবহার করব। কিন্তু মাথার উপরে যদি কোনো ছায়া বা ছাউনি স্থায়ীভাবে না থাকে, তখন আমাদেরকে কি ইউজ করতে হবে? অ্যাক্রস ইউজ করতে হবে। এখন মনে করেন যে একটা দুষ্ট ছাত্র, সে প্রশ্ন করলো যে আমি মাঠের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাব, কিন্তু একটা ছাতা নিয়ে যাব, তখন কি হবে? তখনও অ্যাক্রস হবে। তখন কি হবে? অ্যাক্রস। আমাদের যাতায়াতের পথে মাথার উপরে যে ছায়াটা থাকবে সেটা স্থায়ী হইতে হবে, অস্থায়ী হলে চলবে না। এখন আপনি যে ছাতা নিয়ে যাবেন, ছাতা তো অস্থায়ী, আপনার সাথে চলে যাচ্ছে, স্থায়ীভাবে থাকতেছে না। তাহলে সেই ক্ষেত্রে আমরা অ্যাক্রস ব্যবহার করব। একটা রাস্তার এপার থেকে ওপারে যখন যাব অ্যাক্রস, একটা মরুভূমির এক প্রান্ত থেকে যখন অন্য প্রান্তে যাব অ্যাক্রস ব্যবহার করব, নদীর এপার থেকে ওপারে যখন যাব অ্যাক্রস ব্যবহার করব। ওকে, তাহলে আমাদের যাতায়াতের পথে মাথার উপরে ছাদ বা ছাউনি থাকলে থ্রো, ছাদ বা ছাউনি না থাকলে অ্যাক্রস হয়ে যাবে। ওকে, এবার চলে আসি একটা গাছের ক্ষেত্রে। গাছের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? মনে করি এটা হচ্ছে একটা গাছ। কেউ যদি গাছের নিচ থেকে গাছ বেয়ে উপরের দিকে উঠে, তাহলে তার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব, এবং উপর থেকে নিচে নেমে আসলে তার ক্ষেত্রে কি ব্যবহার করতে হবে? খেয়াল করেন, কেউ যদি গাছের নিচ থেকে গাছ বেয়ে উপরে উঠে, তাহলে তার জন্য আমরা আপ ব্যবহার করব। কি ব্যবহার করব? আপ। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি শুধু গাছের ক্ষেত্রেই হবে? না, এটা শুধু গাছের ক্ষেত্রে যে বিষয়টা এমন না। আপনি একতলা থেকে সিঁড়ি বেয়ে সাততলায় উঠলেন, সেক্ষেত্রেও আপনি আপ ব্যবহার করতে পারবেন, ক্লাইম্ব আপ। আপনি বসা অবস্থা থেকে দাঁড়িয়ে পড়লেন, সেখানেও আপ ব্যবহার করতে পারবেন, স্ট্যান্ড আপ। আপনি ঘুমন্ত অবস্থায় শুয়ে থাকা অবস্থা থেকে উঠে বসলেন, তখন আপনি আপ ব্যবহার করতে পারবেন, গেট আপ। তার মানে কোনো কিছু নিচ থেকে উপরে ওঠা বোঝাতে আমরা অলওয়েজ আপ ব্যবহার করব। এখন উপর থেকে যদি নিচে নেমে আসে, গাছ বেয়ে উপর থেকে যদি নিচে নেমে আসে, তাহলে তার ক্ষেত্রে কি ব্যবহার করতে হবে? তার ক্ষেত্রে আমাদেরকে ডাউন ব্যবহার করতে হবে। এখন প্রশ্ন আবার এটাই যে এটা কি শুধু গাছের ক্ষেত্রেই হবে? না স্যার, এটা গাছের ক্ষেত্রেই শুধু হবে না, যে কোনো অবস্থানে উপর থেকে কোনো কিছু নিচে নেমে আসলেই ডাউন, আর নিচ থেকে উপরে উঠলেই আপ হয়ে যাবে। এখন সাততলা থেকে সিঁড়ি বেয়ে একজন নিচে নেমে আসলো, তার ক্ষেত্রে কি হবে? ডাউন।
ঠিক আছে? নদীর পানি হ্রাস পাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, নিচে নেমে যাচ্ছে নদীর পানির স্তর, সেক্ষেত্রে কি হবে? ডাউন হবে। আমি চারতলা একটা বিল্ডিং এর উপরে দাঁড়িয়ে সেখান থেকে একটা বল নিক্ষেপ করলাম মাটিতে, সেক্ষেত্রেও কি হবে? ডাউন হবে। সেক্ষেত্রে কি হবে? ডাউন হবে। এইবার দেখেন কোনো কিছুর পিছনে অবস্থান করলে কি হবে? মনে করি কেউ একটা গাছের পিছনে অবস্থান করতেছে, তার ক্ষেত্রে হবে হচ্ছে বিহাইন্ড। কোনো কিছুর পিছনে অবস্থান করলে কি হয়? বিহাইন্ড। একটা গাছের পিছনে হইতে পারে, আমার পিছনে হইতে পারে, আমার বাড়ির পিছনে হইতে পারে, আমার স্কুলের পিছনে হইতে পারে। অর্থাৎ কোনো কিছুর পিছনে অবস্থান করলে সেক্ষেত্রে আমাদেরকে বিহাইন্ড ব্যবহার করতে হবে। কেউ আমাকে বলল যে আমি তোমার জন্য তোমার বাড়ির পিছনে অপেক্ষা করতেছি, I am waiting for you behind your house. আমি তোমার জন্য তোমার স্কুলের পিছনে অবস্থান করতেছি, I am waiting for you behind your school, behind your school. আমরা অ্যাসেম্বলির সময় একজন আরেকজনের পিছনে অবস্থান করি না, দাঁড়াই না, সেই ক্ষেত্রেও কি হবে? বিহাইন্ড মি, আমার পিছনে, বিহাইন্ড হিম, তার পিছনে, এরকমভাবে হবে। তার মানে পিছনে অবস্থান করলেই সেক্ষেত্রে কি হবে? বিহাইন্ড। এখন কোনো কিছুর সামনে অবস্থান করলে কি হবে? গাছের সামনে মনে করি এটা, তাহলে কোনো কিছুর সামনে অবস্থান করলে হবে হচ্ছে in front of, in front of. খেয়াল করেন, কোনো কিছুর সামনে অবস্থান করলে কি হচ্ছে? In front of. কেউ আমার জন্য আমার স্কুলের সামনে অবস্থান করতেছে, আমার গ্রামের সামনে অবস্থান করতেছে, আমার বাড়ির সামনে অবস্থান করতেছে, আমি কারো সামনে দাঁড়িয়ে আছি, সেই ক্ষেত্রেও কি হবে? In front of. তাহলে আমি যদি বলি যে আমার বাড়ির সামনে একটা বাগান আছে, তাহলে কি হবে? There is a garden, there is a garden in front of my home. আমার স্কুলের সামনে একটা মাঠ আছে, তখন কি হবে? There is a field, there is a field in front of my school, in front of my school. তার মানে ইন ফ্রন্ট মানে হচ্ছে সামনে, আর বিহাইন্ড মানে হচ্ছে কি? পিছনে। তাহলে এখানে আমরা যতটুকু দেখলাম, এটাকে আপনারা ভালো করে বুঝতে পেরেছেন? যদি বুঝতে পারি তাহলে একটা প্রশ্ন থাকবে সবার জন্য, প্রশ্নের উত্তরটা কমেন্টে জানিয়ে দিবেন। প্রশ্নটা হচ্ছে, মনে করি একটা ব্রিজের উপরে দুইটা বালক দাঁড়িয়ে আছে, একটা ব্রিজের উপরে দুইটা বালক দাঁড়িয়ে আছে, ব্রিজের নিচে একটা নদী বয়ে যাচ্ছে। এখন দুইটা বালকের মধ্যে একটা বালকের হাতে একটা ফুটবল আছে, অন্য আরেকটা বালকের হাতে একটা এত বড় পাথর আছে।
একটা বালক কি করলো, ব্রিজের উপর থেকে একটা পাথর নিক্ষেপ করলো, অন্য বালকটা একটা বল নিক্ষেপ করলো। যখন ব্রিজের উপর থেকে আমি একটা বল নদীতে নিক্ষেপ করব, তার জন্য প্রিপোজিশন কি ব্যবহার করতে হবে, এবং যখন আমি একটা পাথর নদীতে নিক্ষেপ করব তখন তার জন্য প্রিপোজিশন কি হবে, সেটার উত্তরটা কমেন্টে দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।